কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, বাছুর সহ দুধের গাভী গরুগুলোর দরদাম। এ আপনার কয় জোড়া আজকে?
হ্যাঁ, আমার দশ জোড়া।
আপনার কয় জোড়া গরু? দশ জোড়া। তাইলে তো সবই আপনার দেখছি।
জি
দশ জোড়া দেখতে পাচ্ছেন দর্শক ভাইয়ের, তাইলে দশ জোড়া ভাই আপনার।
জি
তো বাজারের কি অবস্থা?
ভাই, বাজার বেশি ভালো না, মানুষজনের কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সার কারণে গরু কিনতে পারছে না।
টাকা পয়সা নাই তাই তো?
জি, ব্যাংকে টাকা তুলে টাকা দিচ্ছে না, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন সমস্যা দেখায়।
আচ্ছা আচ্ছা, সামনে বোর্ড।
সামনে ভোট,
তো বাজার বাড়বে কবে বলেন তো?
বাজার বাড়বে কবে? তাও বাজারে এই মাসটা গেলে মনে হয় বাড়তে পারে, পারে।
বাড়তে পারে তাই তো? তো এখন গরু কিনলে ভালো হবে, আবার শীত চলে আসবে ভালো মতন।
জি, শীত চলে আসলে বাজার বাড়বে, পশুর বাজার বাড়বে।
কি হচ্ছে কি নিচ্ছে না?
গরু তো নিচ্ছে না কেউ, না দাম কো বেশি চাইছি, একশো আশি দাম চাইছি বেশি।
দাম বেশি যাচ্ছেন নাকি? একশো আশি কি কম? টাকা গাছে ধরে।
খালি গায়ের দাম দেড় লাখ,
বাছুর সহ গাভী দেখতে পাচ্ছেন।
খালি গায়ের দাম দেড় লাখ। আবার বাচ্চা হলে ডিসকভারি বাচ্চা, সার বাচ্চা ডিসকভারি এর উপর।
ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। দর্শক, সত্যি বলতে বাছুরটা অনেক ভালো পার্সেন্টেজের একটা বাছুর। আচ্ছা, জাতে কি ভাই?
এটা এটা আপনার ওই বড় জাত, বড় পাকিস্তানি।
পাকিস্তানি জাত। শুনলেন, এ তো শুয়ের বাছুর না ইঞ্জেকশনের বাছুর?
হুম, শুয়ের বাচ্চা। জি, শুয়ের বাচ্চা।
কতটুকু আছে দুধ?
দুধ এখন চার কেজি পাঁচ কেজি এরকম হচ্ছে।
চার থেকে পাঁচ কেজি। একটা বড় ফ্রেমের গরু, কুরাত জাতের, দেখতে পাচ্ছেন ভাই।
আবার বীজ দেওয়া আছে, এক মাস বীজ দেওয়া আছে, এক মাস
এক মাসে তো আসলে বোঝা যায় না তাই না? হাটের লোক ঠিক আছে, হাটের লোক দেখা যাচ্ছে ভাই বলবে,
না, এক মাস দেওয়া আছে। কাঠ নিলে নিতে পারবো, সমস্যা নেই। না, যদি কাঠ নেয় নিতে পারবো, সমস্যা নেই। এই দেন, এই দেন দুধটা টেনে দেখাই দেন, দেখছেন দুধের দাঁত, দেখছেন দেখছেন দেখছেন?
নিতে পারবে না। ঠিক আছে ঠিক আছে ভাই, থাক, নষ্ট করেন না। আপনারা কেউ যদি চান এই ধরনের গরু কুড়াই করতে পারেন। চার কেজি দুধ দিবে, সাথে ষাঁড় বাছুর, খুব সুন্দর একটা বাছুর, দুধের গাভী। একটু হাঁটান হাঁটান,
আয় বাচ্চা
আপনারা দেখতে পাচ্ছেন ভাই। ঠিক আছে, চা হচ্ছে কত?
যা হয়েছে একশো আশি,
বেচা বিক্রি এটা সঠিকটা বলবেন।
সঠিক পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দর্শকদের জন্য কত করা যাবে?
ওই পঁয়ষট্টি
একটু কমান কমান, একটু মন নরম করেন, হবে না?
কমাইলে হয় না রে ভাই,
মন নরম করেন, কবে কত হবে বলেন?
হবে না। না আর পাঁচ হাজার কম, ষাট
পাঁচ হাজার কম ষাট।
ষাট ষাট একশো
যখন মূলত বেচা বিক্রি হবে দর্শক, ষাট বছর সহ দুধের গাভী এক লাখ চল্লিশ পঞ্চাশ এমন দামে নেওয়া যাবে।
ষাট দেড়শো।
জি,
কেটে বেচলে মেলা টাকা দাম হয়।
কাইটে বিক্রি করলে হয় নাকি?
হ্যাঁ ভাই, কি করবো ভাই, এরকম একটা গরুর দাম বলছে এক লাখ দশ, আর আমি কইছি বিশ।
এটা কি জাতের গাভী? এক লাখ। ষাট বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা,
বকনা বাছুর। কি জাতের বাছুর?
এটা ক্রস,
কুরাত জাতের বাছুর সহ দুধের গাভী, ভালো পার্সেন্টেজের একটা গাভী।
গায়ও ক্রস।
আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন। কি জাত ভাই গাভীটা?
শঙ্কর
শঙ্কর কুরাস। মাথা দেখুন, শিং দেখুন।
আমার এই ভাটার মানে
কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের দুধের গাভীর সাথে বাছুর।
ভাই। এক দেড়শো করে বেচছি ভাই, অনেক দাম এক লাখ দশ, দেড় লাখ করে বেচছি ভাই কয়দিন আগে।
এখন একশো। বাজারের কি অবস্থা?
বাজার ভালো না ভাই, চাইছি পঁয়ত্রিশ, বিশ হলে বেচে দেবো
চাচ্ছেন কত? একশো বিশ। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে, একশো বিশ হলে বিক্রি হবে, একশো বিশ। দেখা দেখি চলতেছে।
ভাই। দশ দাম কয়, দশ।
এটাও আপনার না?
এটা আমার,
এটা কি জাতের গাভী?
এটা দেশি,
দেশি জাতের গাভী, সাথে এটাও তো বকনা বাছুর না?
এটাও আপনার বাচ্চা,
বকনা বাছুর সহ গাভীটা অনেক ভালো পার্সেন্টেজের একটা গাভী, আপনারা দেখতে পাচ্ছেন। পালান দেখুন, হাড়ে মোটা একটা গরু। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত
দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের গাভী সহ বাছুর। চৌগাছার গরুহাট থেকে বেচা বিক্রি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, হ্যাঁ, চা হচ্ছে কত
ভাই। চাইছি পঁয়ত্রিশ, দশ দাম কয়, এটাও দশ দাম কুড়ি।
আপনার বেচা বিক্রি নিয়ে? বিশ। শুনলেন দর্শক, একশো বিশ হলে বিক্রি করবে বাছুর সহ গাভী একশো বিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দরদাম জানানোর চেষ্টা করছি।
টপ গরু ভাই, এটা আশি হাজার টাকা হলে বেচে দেবো, আশি আশি হলে বেচে দেবো।
হ্যাঁ, এইটা আশি হলে বিক্রি করবেন, আশি হলে বিক্রি করবে। এটা কয় দাঁতের গাভী?
কোনটা ভাই?
এটা এটা চার দাঁত।
এটা চার দাঁত
শুনলেন, চার দাঁত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর ভাই, সাওয়াল বকনা বাছুর।
বকনা বাছুর দর্শক, বকনা বাছুর, সাইয়াল বকনা বাছুর।
জি জি।
কত টাকা দাম পাইছেন?
এটা ভাই দাম বলতো পঁচাত্তর ছিয়াত্তর, আশি হলে বেচে দেবো।
আশি হলি দিয়ে দিবে।
জি।
পঁচাত্তর ছিয়াত্তর দাম বলতেছে, আশি হলি দিয়ে দিবে। ঠিক আছে ভাই, তো বেচা বিক্রি করেন। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, এক জোড়া কি জাতের গাভী ভাই? দেশি। দেশি জাতের গাভী। শুনলেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁত। তাহলে তো দুই তিন বিয়ন দিছে।
হ্যাঁ, তিনটা
ছয় দাঁতের একটা গাভী তিন বিয়ন দিছে বলতেছে, ষাঁড় বাছুর সহ। দুধ কতটুকু হচ্ছে?
পঁচিশ।
একশো পঁচিশ দাম চাচ্ছেন, দুধ কতটুকু হচ্ছে?
এই দেখো দাঁত দেখে নাও, এই দেখো,
চার কেজি।
চার কেজি দুধ হচ্ছে।
এই দেখো চার দাঁত, চারটে দাঁত, বেশি না, চার দাঁত।
শুনলেন দর্শক, বলতেছে চার কেজি দুধ হচ্ছে। বেচা বিক্রি নিয়ে
পনেরো হলে বেশি।
পনেরো, পনেরো হলে বিক্রি হবে দর্শক। ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে।
আরে ভাই কাস্টমারই নাই, গরু কিনবো কি? কাস্টমার আছে নাকি?